আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গুঁড়া দুধ সম্পর্কে জানাবো। গুঁড়া দুধের দাম কত এখন বাজারে এবং গুঁড়া দুধ কিভাবে তৈরি হয় এবং এটা আমাদের শরীরের জন্য ভালো কিনা। গুঁড়া দুধ যাকে Milk পাউডার বলা হয়, শুকনো দুধ। গুঁড়া দুধ তৈরির মূল প্রক্রিয়া হলো তরল দুধকে বাষ্পীভূত করে শুকানো হয়, দেন গুঁড়া দুধ তৈরি হয়। দুধ শুকানোর একটি উদ্দেশ্য হলো এটি সংরক্ষণ করতে সুবিধা। গুঁড়ো দুধ তরল দুধের তুলনায় অনেক বেশি সময় ধরে ভালো থাকে এবং এর আর্দ্রতা কম থাকার কারণে এটি ফ্রিজে রাখার প্রয়োজন পড়বে না। গুঁড়ো দুধে protein, calcium, vitamin D, vitamin B12, potassium, phosphorus এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টি উপাদান থাকে, যা হাড়ের গঠন, পেশি বৃদ্ধির জন্য এবং স্নায়ু ব্যবস্থার সঠিক কার্যক্রমে সহায়তা করে। এটি শরীরের রক্ত সঞ্চালন এবং পেশি গঠনেও সহায়ক। অনেক সময় আমাদের মনের ভিতর প্রশ্ন জাগে, গুঁড়া দুধ আমাদের শরীরের জন্য ক্ষতিকর কিনা। বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষায় কিন্তু প্রমাণ হয়েছে গুঁড়া দুধ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, বরং তরল দুধের কাছাকাছি মানের বিকল্প। তাই চাইলে তরল ও গুঁড়া দুধ উভয়ই আপনার পুষ্টির ঘাটতি মিটিয়ে শরীর সুস্থ রাখতে পারে। আমাদের সবারই উচিত প্রতিদিন এক গ্লাস করে দুধ খাওয়া। বাজারে বিভিন্ন ধরনের গুঁড়া দুধ পাওয়া যায়। আমার হাতে যেটা, এটা আড়ং ডেইরির ইনস্ট্যান্ট পূর্ণ ননিযুক্ত গুঁড়ো দুধ। এটা 500 গ্রামের প্যাকেট। আর দুধ তৈরির নিয়মটা কিন্তু প্যাকেটে দেওয়া আছে, তবুও আমি বলে দিই, এক গ্লাস অর্থাৎ 182 মিলি হালকা গরম বা স্বাভাবিক পানিতে 3 টেবিল চামচ অর্থাৎ 24 গ্রাম গুঁড়ো দুধ মিশিয়ে নিলেই এক গ্লাস তরল দুধ তৈরি হয়।
যদি আপনারা 1 লিটার তরল দুধ তৈরি করতে চান,
সেক্ষেত্রে এক গ্লাস অর্থাৎ 120 মিলি গুঁড়ো দুধ এবং 5 গ্লাস অর্থাৎ 182 মিলি স্বাভাবিক পানির সাথে মিশিয়ে নিলেই 1 কেজি তরল দুধ তৈরি হয়ে যাবে। আর একেবারে ফুটন্ত পানির সাথে কখনো গুঁড়া দুধটা মেশাবেন না, সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধটা দলা পেকে যাবে। আর একটা কথা, এটা কিন্তু দুগ্ধপোষ্য শিশুকে খাওয়ানোর জন্য নয়, অর্থাৎ 1 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের যে দুধ খাওয়াই আমরা মায়ের দুধের বিকল্প অনুযায়ী, সেই দুধটা কিন্তু এটা না। এই গুঁড়া দুধটা দিয়ে পায়েস, ফিরনি, দই, বিভিন্ন ধরনের ডেজার্ট, সেমাই এবং তরল দুধ করেও এই দুধটা আমরা খেতে পারি। খাবারের ভিতরে একটা ক্রিমি ভাব আনে আর টেস্টটা অনেক ভালো আসে গুঁড়া দুধটা ব্যবহার করলে। এটা একটা 500 গ্রামের প্যাকেট, এটার মূল্য 425 টাকা। আর গুঁড়ো দুধ অবশ্যই মেয়াদ দেখে কিনবেন। এটা একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। কোনো মতো বাতাস যাতে না ঢুকতে পারে সেটা খেয়াল রাখবেন। আর বাতাস লাগলেই কিন্তু গুঁড়ো দুধটা দলা পেকে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।